আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা চলে আসলাম কলারোয়ার পশুহাট, কলারোয়া মেইন রোড থেকে সরসকাঠি রোডে যেতে বাঁকড়া রোড ধরতে পারবেন এই সাইড দিয়ে। আমরা এখন আপনাদের কিছু সংখ্যক গরুর দরদাম সম্পর্কে জানাবো কাকার সাথে।
এটা কি?
আপনার কথা শোনা যাবে, এটা আপনি ওখানে কথা বলবেন, এটা এই কথা স্পষ্ট ফোনে আসবে, বুঝছেন?
আচ্ছা, ওয়ালাইকুম আসসালাম।
কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি এই কলারোয়ায় পশুহাটে মানে গাভী নিয়ে আসেন প্রতি সপ্তাহে দিন দুইবার?
রবিবার।
আপনাদের হাট তো সোমবার এবং শুক্রবার অবস্থিত হয়।
হ্যাঁ,
আপনার এই গরুটার দাম কত চাচ্ছেন?
এই গরুর দাম চাচ্ছি 72, ওই বেশি দাম চাইনি, 70 হলে বেচা কেনা করবো, এরকম
বেচা বিক্রি কেমন হতে পারে? 2-1 হাজার আপনার আপ ডাউনের দাম চান।
দাম চাচ্ছি।
কিন্তু আমরা 7 মাইল গরুহাটের প্রতিনিয়ত ভিডিও করি শনিবার এবং মঙ্গলবার, ওইখানে দেখি গরুর দাম যদি 62 চাই সেই ক্ষেত্রে 55-56 হইলে অনেক সময় গরুর আপ ডাউন বেচা কিনা হয়। সেই ক্ষেত্রে আপনাদের এইখানে মাত্র 2000 টাকা আপ ডাউন আপনার দাম চাচ্ছে। গরুর দাঁতে কয়টা কাকা?
দাঁতে সকালে।
6 খান। সুপ্রিয় দর্শক দেখতে পেলেন খুব সুন্দর মানের একটি শাহিওয়াল গাভী গরু, দাঁতে 6 খান, দাম চাইছে 72, 70 হলে বেচা কিনা করবে। এই একটি সুন্দর মানের একটি খামার উপযোগী শাহিওয়াল আরেকটি গাভী দেখতে পাচ্ছেন। আমরা ভাইয়ের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
ভালো।
ভাই এই গরুর দাম কত চাচ্ছেন?
এটা চাচ্ছি 77 ভাই।
77,000। বেচা বিক্রি কেমন হতে পারে?
এ 70 হলে বেশি হ্যাঁ বল।
দাম কেউ বলছে? কেমন দাম বলছে ভাই?
এ ভাই 65 66।
মানে আপনার দামের আশপাশে চলে এসেছে, খুব বেশি
আশপাশ খুব একটা আসেনি, তবে
আশা করা যাচ্ছে আপনার এই যে কুরবানির যে হাট, আজকে তো শেষ হাট, কালকে কুরবানি, আজকে হাটের আপনি কি বলছেন, মানে হাট কি চড়া না নরম?
আশা করা যায় হইতে পারে। হাট তো দেখা যাচ্ছে চড়া আছে, মানে আজকে পাটি নেমেছে ভালো, শেষ হাট তো।
বেচা বিক্রি আছে মোটামুটি?
হ্যাঁ হ্যাঁ, বেচা বিক্রি আছে।
সুপ্রিয় দর্শক, আমরা শোনাচ্ছিলাম এক ব্যাপারীর সাথে কথা বলি যে কেমন বেচা কেনা হতে পারে। আজকে হাট পাঠিয়ে আসছে চতুর্দিককার, কালকে কোরবানি হিসেবে। সুপ্রিয় দর্শক, কাকা আসসালামু আলাইকুম, একটু কথা বলা যাবে? একটি বকনা গরু দেখতে পাচ্ছেন, ও লোক একটু ব্যস্ত আছে, জিজ্ঞেস কর, দাঁতে কটা জিজ্ঞেস কর। সুপ্রিয় দর্শক, আপনাদের এই যে কলারোয়া হাটে সাইবুল সাইবল সুপ্রিয় দর্শক, এখানে ফ্রিজিয়ানের থেকে সাইয়াল গরুর উৎপত্তি বেশি এবং এখানে সাইয়াল গরু বেচে কিনা বেশি হচ্ছে, আমরা হাট ঘুরে যতটুকু বুঝতে পারলাম। এবং আপনারা দেখলেন এখানে কিন্তু দাম খুব বেশি আপ ডাউনে চায় না 7 মাইল গরু হাটের মতো। এই ভাইয়ের সাথে কথা বলো, ভাইয়ের সুন্দর একটি গাভী আছে সাইয়াল। ভাই আসসালামু আলাইকুম। ভাই আপনার গাভীটা দাঁতে কয়টা?
এ মানে সমানই
সমান বয়স। কেমন দাম চাচ্ছেন?
65।
65,000। বেচা বিক্রি কেমন হচ্ছে?
কি আছে বিক্রি এখন সকাল সব
দাম কেমন বলছে একটা আইডিয়া যদি দিতেন।
ওই টাকা আছে 55 56 এরকম বল।
হিসেবে তো দেখা যাচ্ছে হাটটা ওরা দাম যেভাবে বলছে আপনার কেনার আশপাশ অনেক দূরে, কারণ এরকম গরু আমরা 7 মাইল হাটে ভিডিও করলে 75-76 দাম চাই, সেই ক্ষেত্রে 65-66 খেতোয়ালে দাম বলে। সেই হিসেবে আপনার তো অনেক আপ ডাউনের দাম বলছে, মানে আপনার লসেই আছেন দাম হিসাবে। সুপ্রিয় দর্শক, আমরা আপনাকে গাভী গরুর দরদাম সম্পর্কে জানালাম।
হ্যাঁ, ও খাইনি তাই আপনার।
আমাদের চ্যানেলে যারা নতুন ভিডিও দেখছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুকে দেখে থাকলে আমাদের চ্যানেলটি ফলো দিয়ে আমাদের বেল আইকনটি টিপে দিয়ে পাশে থাকবেন। আর প্রতিনিয়ত ভিডিও দেখার জন্য অবশ্যই আপনি দেখুন এবং আপনার বন্ধুদের দেখার জন্য আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিন। আপনাকে উপকার যদি হয়ে থাকে তাহলে আপনি অন্যকে উপকার করার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।